আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে বরাবর আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে সেটি খুবই গুরুত্বপূর্ণ। তো এটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের এবং কি প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো হাতের আঙ্গুল কিংবা হাত বাঁকা হয়ে গেছে, রিস্ট জয়েন্ট বাঁকা হয়ে গেছে, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসলাম। তো এটির নাম হচ্ছে dynamic cockup splint. এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তা আমরা এই প্রোডাক্টটি এখন কিভাবে ইউজ করতে হয়, আপনারা এই প্রোডাক্টটি কোথা থেকে নেবেন, কিভাবে পেতে পারেন, সম্পূর্ণ ভিডিওতে আমরা বলে দেব। তাই এটি হচ্ছে আমরা এখন হাতে পরিয়ে দেখাচ্ছি কিভাবে এটা ব্যবহার করতে হয়। আমাদের কাছে ফিজিওথেরাপির এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো ডিভাইস আমাদের থেকে নিতে পারবেন খুবই সাশ্রয়ী দামে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ফিজিওথেরাপির যে কোনো সেন্টারের মালামাল আমাদের থেকে নিতে পারবেন এবং আপনাদের পুরাতন মেশিন সার্ভিসিং করাতে পারবেন। এখন আমরা যে dynamic cockup splint টি পরাচ্ছি সেটি হচ্ছে হাতের আঙ্গুল বাঁকা হয়ে গেলে সোজা করার জন্য। এটা দৈনিক 5 থেকে 5 মিনিট করে ব্যবহার করলে 2 থেকে 3 বার হাতের আঙ্গুল সোজা হয়ে যাবে। তো এই dynamic splint এবং কি dynamic cockup প্রত্যেকটি জিনিস আমাদের কাছে পাবেন খুবই কম দামে, রিজনেবল প্রাইসের ভিতরে। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের গুগল ম্যাপে দেখে আসতে পারেন আমাদের ঠিকানা কোথায়, এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। আপনাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো আপনারা দেখে অর্ডার করতে পারেন। এবং কি ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন। প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো দাঁড়ানোর চেয়ার কিংবা বসার চেয়ার পাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।